সাফ অনূর্ধ্ব উনিশ ফুটবল টুর্নামেন্ট খেলতে আগামীকাল সকালে ভারতের অরুণাচল প্রদেশের উদ্দেশ্যে রওনা হবে বাংলাদেশ দল। আগামী নয় থেকে আঠারোই মে অনুষ্ঠিত হবে সাফের এই বয়সভিত্তিক আসর। বাংলাদেশ খেলবে এ গ্রুপে, প্রতিপক্ষ মালদ্বীপ ও ভুটান। বি গ্রুপে প্রতিদ্বন্দ্বিতা করবে স্বাগতিক ভারত, নেপাল ও শ্রীলঙ্কা। কোচ গোলাম রব্বানী ছোটনের অধীনে একুশ দিন অনুশীলন করেছে বাংলাদেশ দল। দুই সপ্তাহ যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমিতে অনুশীলনের পর বিকেএসপিতে হয়েছে অনুশীলন। প্রস্তুতি ভালো হয়েছে, চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে আশাবাদী কোচ গোলাম রব্বানী ছোটন।
আমাদের আঠারো কোটি মানুষের আপনার আশাই যে আমরা সাউথ এশিয়ার যে টিমগুলো খেলতে যাই, আমাদের হলো চ্যাম্পিয়ন হওয়াই লক্ষ্য। তো আমাদের ছেলেরা আপনার যে কঠোর অনুশীলন করেছে, যশোরে দুই সপ্তাহ আমরা অনুশীলন করেছি, তো আমরা এই লক্ষ্য নিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করবেন এবং দেশবাসী যেন দোয়া করে, আমাদের লক্ষ্য থাকবে এটি। প্রথমে আমি আমার স্বভাব সুলভ অনুযায়ী আমি প্রথমেই টিমটারে হলো খুব অল্প দিন পেয়েছি। তো প্রথমে আমি ডিসিপ্লিনের দিকেই মনোযোগ দিয়েছি, যে আগের যে আমার যে অভিজ্ঞতা আছে যে একটা রেজাল্ট পাইতে হলে যে জিনিসটা করতে হয়। তো এখানে আসার পরে ভালো দিক হলো ছেলেদেরকে thanks দিতে হয় যে আমরা নিবিড়ভাবে যশোরে আমরা দুই সপ্তাহ ছিলাম।
বাংলাদেশ দলে আছেন দুই প্রবাসী ফুটবলার আব্দুল কাদির ও ফারজাদ আফতাব। তাদের অন্তর্ভুক্তি দলের শক্তি বাড়িয়েছে বলে মনে করেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হুদা ফয়সাল।
প্রবাসী ফুটবলার আসলে ওরা এখন বাংলাদেশি, ওরা আমাদের টিমের অংশ। আসলে যদি আপনি খেয়াল করেন লাস্ট বাংলাদেশ ইন্ডিয়া সিনিয়র টিমের খেলাটা যদি দেখেন আপনি, হামজা চৌধুরী ভাই আসাতে কিন্তু বাংলাদেশের ফুটবলের পারফরমেন্সটা অনেকটাই পরিবর্তন হয়েছে। তো আমি মনে করি আমাদের টিমেও দুইজন এরকম প্লেয়ার রয়েছে, ফারজাদ এবং আব্দুল কাদের। আশা করি ওরাও টিমের শক্তি বাড়াবে এবং আমরা সবাই এখন বাংলাদেশি। আমরা এখন যে স্কোয়াডটা আমাদের রয়েছে, আমাদের কোচিং স্টাফ এবং আমরা তেইশ জন প্লেয়ার সহকারে সবাই আমা আমরা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছি। তো আমাদের লক্ষ্য একটাই থাকবে, আমরা দেশকে রিপ্রেজেন্ট করব, যেন আমরা দেশের প্রত্যেকটা আমাদের ফ্যামিলি এবং আমাদের প্রত্যেকটা শুভাকাঙ্ক্ষীদের মুখে আমরা হাসি ফোটাতে পারি।
প্রবাসী ফুটবলাররা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের দলে যুক্ত হচ্ছেন, এটা দেশের ফুটবলের জন্য ভালো খবর বলছেন বাফুফের সহ সভাপতি ও ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান নাসের শাহরিয়ার জাহিদি।
আমি বলবো যে একটা ভালো সূচনা যে আমাদের প্রবাসী যারা আছেন তারা দেশে আসছেন, দেশের টিমের সাথে খেলছেন। এই যে বিদেশ থেকে আসছেন বা প্রবাসী, এই ডিফারেন্সিয়েশনটা আমরা যত দ্রুত ভুলে যেতে পারবো, আমার মনে হয় টিমের কোহেসিভনেসটা তত দ্রুত আরও স্ট্রং হবে। তো আমার কাছে মনে হয় যারা বাইরে থেকে আসছেন তাদেরকে আমরা স্বাগত জানাবো, উৎসাহিত করব এবং আমাদের এখানে যারা স্থায়ীভাবে থেকে খেলাধুলা করছেন, এটা তারাও স্বাগতভাবে সুন্দরভাবে নিচ্ছেন এবং সেখানে এই প্রবাসী এবং আমাদের বাংলাদেশি স্থায়ীদের ভেতরে আমার মনে হয় খেলার মাঠে প্র্যাকটিসের মাধ্যমে তারা সকলে মিলে একদম একাত্মা এক টিমে পরিণত হন। এটা অত্যন্ত ভালো লক্ষণ। আগামীতে যখন আমরা আন্ডার সেভেন্টিন যখন আমরা শুরু করব, তখন এটা আরও দীর্ঘ সময় তারা একসাথে প্র্যাকটিস করবে এবং একসাথে প্র্যাকটিস করতে করতে নিজেদের ভিতরে একটা বন্ধুত্ব আদান প্রদান, টিম স্পিরিট এটা ডেভেলপ করে।
সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের প্রথম ম্যাচ নয় মে মালদ্বীপের সাথে। এসআলম শিপলু, Khela Pratidin, ঢাকা।